সাংবাদিক যাদের ডাকা হয়েছিল সকলে এসছে?
Yes sir.
আজ আপনাদের যে কারণে এখানে ডাকা হয়েছে সেটি একটি চাঞ্চল্যকর তথ্য আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরা হবে। এই শহরের নামজাদা শিল্পপতি শ্রী জয়দেব বিশ্বাস, যিনি দীর্ঘদিন ধরে পুলিশের হেফাজতে জেল খাটছেন, তার পুত্র শ্রী প্রান্তিক বিশ্বাস গতকাল পুলিশের এনকাউন্টারে নিহত হয়েছেন এবং ময়নাতদন্তে তার দেহ শনাক্ত করা হয়েছে।
তার মানে এতদিন ধরে আপনারা প্রান্তিক বিশ্বাসকেই খুঁজছিলেন?
হ্যাঁ, খোঁজ চলছিল।
আপনারা কোথায় পেলেন প্রান্তিককে?
সেটা আমাদের সিক্রেট ইনফরমেশন ছিল।
প্রান্তিক বিশ্বাস আর কি কি অপরাধের সাথে জড়িত?
আমরা আস্তে আস্তে সমস্ত ইনফরমেশন আপনাদের সামনে নিয়ে আসব।
আপনাদের কাছে আর কি কি ইনফরমেশন আছে প্রান্তিক বিশ্বাসকে নিয়ে?
আমরা পরে জানাবো আপনাদের সেটি।
ব্রো বলছি, ওনাকে যা যা শিখিয়ে দেওয়া হয়েছে উনি ঠিক করে বলতে পারবেন তো?
দেখ, প্র্যাটি তো ব্রিফ করেই দিয়েছে, আর এখন অবধি যা যা বলছে সব ঠিকই তো বলছে মনে হচ্ছে।
এই প্রেস কনফারেন্সটা ঠিকঠাক উতরে গেলে সবটা প্ল্যান মাফিকই হবে বল?
হুম, এক্সপেক্ট করা যেতে পারে সেটাই।
পাচক মশাই, সবটা আমাদের পরিকল্পনা মাফিক হবে তো?
হতেই হবে। প্রান্তিক যদি একবার এই ফাঁদে পা দেয়, ওকে আর ছাড়া যাবে না।
মেজ বৌদি, নটা বেজে গেল, শুরু হয়ে যাবে কিন্তু।
এই শহরের নামজাদা শিল্পপতি শ্রী জয়দেব বিশ্বাস, যিনি দীর্ঘদিন ধরে পুলিশের হেফাজতে জেল খাটছেন, তার পুত্র শ্রী প্রান্তিক বিশ্বাস গতকাল পুলিশের এনকাউন্টারে নিহত হয়েছেন এবং ময়নাতদন্তে তার দেহ শনাক্ত করা হয়েছে।
প্রান্তিক মরে গেছে? প্রান্তিক প্রান্তিককে পুলিশ এনকাউন্টারে মেরে ফেলেছে? ওটা হতে পারে না। নিশ্চয়ই নিশ্চয়ই এর মধ্যে ওই অগ্নি আর কথা কলি আছে, আর লেখার ছেলেটাও জুটেছে।
জয়দেব বিশ্বাসের ছেলে প্রান্তিক বিশ্বাস, ছেলেটা মরে গেল? কতই বা বয়স হবে গো, আমাদের অগ্নির মতো? হ্যাঁ, দেখো না, খারাপ কাজের সঙ্গে যুক্ত থাকলে এরকমই হয়। ওই যে বলে না, লোভে পাপ আর পাপে মৃত্যু। আর হবেই তো, যেমন বাবা তার তেমন ছেলে, তাই না?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।